বয়সটা কি বলা যায়?
7-8 মাস চলতেছে।
ডাইরেক্ট ভিডিও কল দিয়ে খামার ভিজিট করে তারপর মাল নিতে পারে।
এটা কলম্বিয়ান সিল্কি।
সিল্কি জাতের মুরগি।
আজকে 2000 টাকা জোড়া।
এই যে 45 দিন পালের?
45 দিন।
হ্যাঁ হ্যাঁ, নিজে পালে।
নিজে পালছেন।
1000 টাকা জোড়া।
1000 টাকা।
মোরগটা ফিক্সড 1500।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস যে যেখান থেকে আজকে আমার এই নতুন এপিসোডটা দেখছেন সকলকে জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আমি চলে যাচ্ছি ঢাকা কাপ্তান বাজার হাটে। এই হাটে আপনার আজকে কি কি ধরনের মুরগি উঠছে বা ফেন্সি আইটেম গুলো কেমন বাজার দর যাচ্ছে এটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আর ভিউয়ার্স, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখবেন, আর পেজ থেকে দেখতে হলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। আর ভিউয়ার্স, এই হাটটা উন্মুক্ত না, এখানে শতকরা 10 টাকা খাজনা প্রদান করা লাগে। দেখতেই পাচ্ছেন খুবই জমজমাট হয়ে থাকে। আর এই হাট বসে সপ্তাহে একদিন, ছুটির দিন শুক্রবার দিন সকাল 8টার পর থেকে হাটটা মোটামুটি জমজমাট হয়ে থাকে। তো চাইলে আপনারা চলে আসতে পারেন। তো ভিউয়ার্স, চলুন আজকে আমরা হাটে মুরগির দাম কেমন যাচ্ছে এটা একটু আমরা জেনে আসি। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা মোরগ নিয়ে আসছে আমাদের একটা ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন? এটা কি আপনার নিজের পালের?
হ্যাঁ হ্যাঁ, নিজে পালে।
নিজে পালছেন, বিক্রি করে দিবেন?
হ্যাঁ, বিক্রি করে দেবো।
কত দাম চাচ্ছেন আজকে?
চাচ্ছিলাম 800।
800 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, ওজন কেমন আছে?
ওজন কেজি ছাড়াইব আর কি, কেজি যাইব 1-1.5 কেজি মতো।
হ্যাঁ, 1 কেজির উপরে হবে।
উপরে।
খুবই সুন্দর মোরগটা। দামটা কত চাচ্ছেন?
800 চাইছিলাম।
কেউ দাম বলছে এই পর্যন্ত?
ওই ছিল 500।
500, তার মানে আপনি 700-800 নিচে বিক্রি করবেন না।
হ্যাঁ না, হ্যাঁ লয়ে যাব আবার।
পালের মুরগি দর্শক বুঝতে পারছেন, আদরের পালের মুরগি। এরকম সুন্দর সুন্দর দেশি মুরগি যদি নিতে চান বা ফেন্সি আইটেম নিতে চান আপনারা চলে আসতে পারেন কাপ্তান বাজারে। কাপ্তান বাজারে খুবই সুন্দর সুন্দর মুরগির কালেকশন পাওয়া যায়, বিশেষ করে ফেন্সি আইটেম গুলো পাওয়া যায়। দেখতে পাচ্ছেন ভাইয়ের নিজস্ব পালের মুরগি। তবে আমাদেরকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে। ভাই, এটা মিউটেশনটা কি বলা যায়?
নিউট্রিশনটা আমার ঠিক জানা না, আমি শখে কিনছি তো পালার জন্য।
আচ্ছা, আমিও দর্শক বুঝতে পারতেছি না। খুবই সুন্দর একটা ফেন্সি ক্যাট, খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন। ও মেল নাকি?
মেল এটা।
মেল। বয়সটা কি বলা যায়?
7-8 মাস চলতেছে।
7-8 মাস বয়স হবে। ওর দাম আজকে কত চাচ্ছেন ভাইয়া?
দাম চাচ্ছি 15,000 টাকা।
15,000 টাকা চাচ্ছেন দাম, খুবই সুন্দর।
দামাদামি করে কম বেশি হবে।
আচ্ছা, কম বেশি। ভাইজান, সেক্ষেত্রে থেকে আপনার ফোন নাম্বার দেওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে।
একটু ফোন নাম্বারটা কাইন্ডলি বলে দিন।
01840594545।
তো ভিউয়ার্স, আপনারা অনেক সময় পার্সিয়ান বিড়াল চান, যদি নিতে চান অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। এরকম সুন্দর সুন্দর ফেন্সি এই আইটেম গুলো আপনারা পাবেন। কাপ্তান বাজার তেমন পাওয়া যায় না, মাঝে মধ্যে এই ক্যাট গুলো উঠে, আপনারা নিতে চাইলে আপনারা মিরপুরের বিড়ালের হাট পাবেন আপনারা। এটা আমি একটু দেখলাম, এই জন্য ভিডিও করতে ভালো লাগলো। আপনারা যদি নিতে চান, থাকে কি না আমি জানি না, আপনারা যোগাযোগ করে দেখতে পারেন। এরকম সুন্দর সুন্দর কালেকশন পাবেন। আপনি যদি আপনারা বিড়াল কিনতে চান মিরপুর হাটে চলে যাবেন আপনারা। আর কাপ্তান বাজার হাটে আপনারা ফেন্সি মুরগিটাই বেশি পাবেন, যদি নিতে চান চলে আসতে পারেন।
এগুলো কাকা রানিং।
রানিং খুবই সুন্দর, ওজন মনে হয় যে 1.5 কেজি হবে।
জি হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি কত করে এগুলা বিক্রি করছেন?
এগুলা কাকা দেখা যায়, এগুলা দেখা যায় 800 টাকা 1000 টাকা পিস বেচছি।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
কিন্তু এগুলো আরো দেখা যায় আমার হলো 13 জাতের মুরগি খামার।
আচ্ছা আচ্ছা,
13 জাতের ভিতরে হাসলি আছে, সিল্কি আছে, বাহামা আছে। আসলে ইউটিউবে সমস্যার কারণে। আর এগুলো হলো কাকা ফার্মি আছে, টাইগার আছে, এগুলো বাচ্চাও আছে, প্যারেন্টস আছে। কাকা
এখানেও আমরা দেখছিলাম খুবই সুন্দর সুন্দর, এগুলো তো হাসলি না?
জি,
খুবই সুন্দর চমৎকার,
হাসলির কাকা বাচ্চা আমার টোটাল 18 জাতের হাসলির বাচ্চা পাইবেন।
খুবই।
এগুলো আসলে ভালোর শেষ নাই, মানে হাসলির জগতের ভিতরে যত ভালো পাবেন এত ভালোই আমার থেকে নিতে পারবেন।
এই জোড়াগুলো কত করে বিক্রি করছে?
কাকা এগুলো হলো 1800 টাকা জোড়া।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, দর্শক দেখতে পাচ্ছেন
হ্যাঁ, এটা হাটের থেকে হাজার কোয়ালিটি ভালো বাচ্চা আমার থেকে নিতে পারবেন, মানে খামারের থেকে নিতে পারবেন।
1800 টাকা করে জোড়া বিক্রি করছে। আচ্ছা কাকা, আপনার ফোন নাম্বারটা যদি একটু বলে দিতেন।
কাকা আমার খামারের নাম হলো মা পোল্ট্রি। আমার হলো 13 জাতের খামার। যদি কারোর দরকার লাগে 13 জাতের ভিতরে যে কোনো জাত আমার থেকে নিতে পারবো। আমার খামারটা হলো নারায়ণগঞ্জ সাইনবোর্ড ঢাকা। আমার নাম্বারটা হলো 01618551538। এই নাম্বারে কাকা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ডাইরেক্ট ভিডিও কল দিয়ে খামার ভিজিট করে তারপর মাল নিতে পারবে।
দর্শক দেখতে পাচ্ছেন কাকা সবকিছু ডিটেলস আপনাকে বলে দিচ্ছে।
কিন্তু আসলে এগুলা যা আছে তার থেকে হাজার গুণ ভালো বেলা প্লেনের বাচ্চা আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনারা কাকার সাথে যোগাযোগ করে নিতে পারেন, অথবা সরাসরি আপনারা চলে আসতে পারেন কাপ্তান বাজার।
আসসালামু আলাইকুম।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিছু জাতের মোরগ আমরা মুরগি দেখতে পাচ্ছিলাম। ভাই এটা কি জাতের মুরগি?
এটা হচ্ছে করসের, এটা হচ্ছে পুলিশ কেক,
পুলিশ, খুবই সুন্দর, খুবই চমৎকার। দর্শক এটা কি ফ্রিজেল?
এটা ফ্রিজেল। হ্যাঁ,
ফ্রিজেলের জোড়া আজকে কত করে বিক্রি করতেছে?
আজকে 2000 টাকা জোড়া।
ফ্রিজেলের জোড়া 2000 টাকা। বয়স কতদিন ভাইজান?
বয়স এটা 5 মাস।
5 মাস বয়স। খুব সুন্দর কালেকশন ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। আর এই পুলিশ ক্যাপটার দাম কত চাচ্ছেন?
এটা 2000 টাকা।
2000 টাকা। আর এই ক্রোসের দাম
এটা আপনি 1500 টাকা।
1500। মানে এটা ফেন্সি আর দেশি মুরগির সাথে খুবই সুন্দর কালেকশন ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ক্রোশ।
এরকম ফেন্সি আইটেম গুলো যদি আপনারা নিতে চান কাপ্তান বাজারে চলে আসতে পারেন। এখানে ফ্রিজেল মুরগি খুবই সুন্দর সুন্দর ফেন্সি আইটেম কালেকশন। ভাইজানের কাছে তো এই কালেকশন আরো আছে।
হ্যাঁ, আরো আছে।
আমার ভিউয়ার্সরা যদি ভিডিও দেখে আপনার কাছ থেকে এগুলা নিতে চায় সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন।
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো।
ফোন নাম্বারটা যদি একটু বলেন।
আচ্ছা, 01920495083।
ভাইয়ের লোকেশন?
লোকেশন পুরান ঢাকা, নাজিমুদ্দিন রোড।
আচ্ছা দর্শক, যদি ভাইয়ের কাছ থেকে এই ধরনের ফেন্সি আইটেম গুলো আপনারা কালেকশন করতে চান অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। অন্যথা আপনারা চলে আসতে পারেন ছুটির দিন শুক্রবার দিন কাপ্তান বাজারে। কাপ্তান বাজারে খুবই সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায়, নিতে চাইলে চলে আসতে পারেন। আর আজকে বাজার দরটা কেমন যাচ্ছে এটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর কিছু আমরা সিল্কি জাতের মুরগি দেখছি। ভাইজান, মুরগির বয়স কত দিন?
হ্যাঁ ভাইজান, এলে 45 দিন,
45 দিন বয়স। জোড়া কত করে আজকে বিক্রি হচ্ছে?
1000 টাকা।
সিল্কি জাতের এটা 1000 টাকা জোড়া।
সিল্কি।
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনারা আমাদের এই বড় ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। এখানে একটা আমরা দেখতেছিলাম খুব বড়, এটা কি মোরগ না মুরগি ভাই?
না, এটা মোরগ, এটা মুরগি।
মোরগ। এটা মুরগি, খুবই সুন্দর সিল্কি জাতের এটা মুরগি, খুব সুন্দর চমৎকার দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, সিল্কি
এটা কি রানিং?
Running running.
কত করে দাম চাচ্ছেন এই জোড়াটা?
3500 টাকা জোড়া,
3500 টাকা,
আলোচনা সাপেক্ষে।
মানে তার মানে কিছুটা কম হবে।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর এই ধরনের ফেন্সি আইটেম গুলো আপনার কাপ্তান বাজারে বেশি পাবেন। বড় ভাই, ভিডিও দেখে যদি আপনার কাছে এই ফেন্সি মুরগিগুলো ভিউয়ার্সরা কালেকশন করতে চায় সেক্ষেত্রে আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দিন।
হ্যাঁ ভাই, মোবাইল নাম্বার 01944705750, Bholta Gausia.
Viewers দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর সুন্দর কিছু মুরগি আছে। ভাই এখানে কি কি জাতের মুরগি আছে?
এনাকে দাম আছে, ফিজল পলিশ আছে, কদম ফুলি আছে, আর ফিলব্যাক আছে।
আচ্ছা, বাহামা গুলো কত করে চাচ্ছেন আজকে?
এগুলো আপনার 2 মাসের বাচ্চা 1200 টাকা জোড়া।
1200 টাকা। আর এই পুলিশ ক্যাপ গুলা 1600 টাকা।
পুলিশ ক্যাপ জোড়া 1600 টাকা জোড়া।
আর একটা দেখছিলাম ওইটা কি জাতের?
ফিলব্যাক ওগুলা 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া। বয়স এগুলো সেমই কাছাকাছি নাকি সবগুলা?
যে কোনো বয়সের পাবে, পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কালেকশন দর্শক দেখতে।
এখানে আছে হোয়াইট পলিশ ক্যাপ, জাপানি ব্যান্টাম, সুরমা পলিশ ক্যাপ, diesel polish cap.
এই যে আচ্ছা আচ্ছা, ফেন্সি পাওয়া যাবে তাই তো?
এগুলো আপনার 1.5 মাস বয়স, আর এগুলো 2 মাস। জি, সব রকম পাওয়া যাবে।
খুবই সুন্দর সুন্দর ফেন্সি আইটেম গুলা। এখানে জাপানিজ ব্যানথনটা কত করে বিক্রি করছে?
জাপানি ব্যান্টাম 2 মাসের 1200 টাকা জোড়া।
আচ্ছা 1200। আর এই পুলিশ কাপ সাদা গুলা 1200 টাকা জোড়া।
সাদাগুলো আপনার 1200 টাকা জোড়া।
খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখতেই পাচ্ছেন, ফেন্সি আইটেম নিতে চাইলে। আর আপনি দেখতেই পাচ্ছেন কত করে বিক্রি করতেছেন?
এটা 1200 টাকা জোড়া, কিং কোয়েল রানিং।
1200 টাকা জোড়া চাচ্ছে।
এটা দেশি, অরিজিনাল দেশি।
দেশি মোরগ কত দাম চাচ্ছেন?
এটা মোরগের দাম আপনার 800 টাকা।
800 টাকা মোরগটার দাম চাচ্ছেন।
জি,
এই মোরগটার দাম কত যাচ্ছে?
ওটা 1500 টাকা আপনার।
1500 টাকা।
জি, ওটা
ফোন নাম্বার লোকেশনটা যদি একটু বলে দিন।
আমার লোকেশন হচ্ছে রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ। আমার খামারের নাম হাসান এগ্রো খামার। আর আপনার আমাদের কাছে সব আইটেমের মুরগি পাবে, যে কোনো আইটেম নিতে চাইবে সব পাবে।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলে দেন।
শো করেন।
ফোন নাম্বারটা একটু বলেন, একটু বলে দেন phone number.
Phone number 01713703792।
খুবই চমৎকার। এই মোরগটার দাম চাচ্ছেন কত ভাই আজকে?
ভাই মোরগটা ফিক্সড 1500।
1500 টাকা। আর এই মুরগিটা সেম দাম, তার মানে জোড়াটা 3000 টাকা একদম ফিক্স।
সেম 1500,
দর্শক বুঝতেই পারছেন আজকে বাজার দর কেমন যাচ্ছে। ভাইজানের কাছে কি এরকম ফ্যান্সি আইটেম আরো আছে?
না না, এই দুইটাই।
এই দুইটাই আছে, খুবই সুন্দর কালেকশন। তো আপনারা এরকম সুন্দর সুন্দর কালেকশন নিতে চাইলে কাপ্তান বাজার চলে আসতে পারেন। এই হাট বসে সপ্তাহে একদিন, শুক্রবার দিন। খুবই সুন্দর সুন্দর ফ্যান্সি আইটেম গুলো আপনারা নিতে চাইলে হাট থেকে নিতে পারেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখছিলাম। কাকা, এগুলো কি জাতের মুরগি?
এটা কলম্বিয়ান সিল্কি।
সিল্কি জাতের মুরগি।
জি, বাচ্চা।
এগুলো বাচ্চা? আচ্ছা, এই বাচ্চা দুইটার দাম কত চাচ্ছেন?
এটা 3000 টাকা।
3000 টাকা চাওয়া দাম। এটা প্যারেন্টস এর জোড়াটা কত চাচ্ছেন?
জি, ওই জোড়াটার দাম হলো 5500।
আচ্ছা আচ্ছা, এটা প্যারেন্টস একটু ছাড়া ছাড়া দেখ, খুব সুন্দর কালেকশন। এরকম সুন্দর সুন্দর কালেকশন আপনারা কাপ্তান বাজারে পাবেন। এই ধরনের কালেকশন আপনার কাছে আরো আছে?
আমার কাছে আছে।
আমার দর্শক যদি নিতে চায় সেক্ষেত্রে আপনার লোকেশন, ফোন নাম্বার যদি একটু বলে দিন।
হ্যাঁ, 01714529261। হারুন ভাই, গাউসিয়া, ভুলতা গাউসিয়া।
তো দর্শক, হারুন ভাইয়ের কাছ থেকে যদি আপনারা নিতে চান ভুলতা গাউসিয়ার লোকেশন, আপনারা এই ধরনের ফ্যান্সি আইটেম গুলো পাবেন। অথবা আপনারা সপ্তাহে ছুটির দিন কাপ্তান বাজার চলে আসতে পারেন, শুক্রবার দিন সরাসরি এসে আপনারা এই ধরনের কালেকশন গুলো নিতে পারেন। দর্শক, খুবই সুন্দর কিছু কালেকশন আমরা দেখছিলাম। ভাই, বাহামা কত করে বিক্রি করতেছেন?
ভাই এটি জোড়া বড় বড় জোড়াটা 2000 টাকা।
আচ্ছা আচ্ছা, বড় বড় জোড়াটা 2000 টাকা। খুবই সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন। বয়স কতদিন ভাইজান?
জি ভাই,
বয়স কতদিন এগুলা?
ভাই বয়স 26 দিন।
26 দিন বয়স। এই ছোটগুলা কত করে বিক্রি করতেছেন?
ছোটগুলা 1500 টাকা জোড়া ভাই,
1500 টাকা। আর মিশরি ফার্মি কত করে দিচ্ছেন?
500 টাকা জোড়া।
500 টাকা। জোড়া ওজন কেমন হবে ভাইয়া?
হ্যাঁ,
জোড়া ওজন কেমন হবে? 600-700 গ্রাম।
600 গ্রাম, 500 গ্রাম।
আচ্ছা, খুবই সুন্দর। আর এই বড়গুলা?
একই একই কমই।
এটাও তো বাহামা জাতের না?
হ্যাঁ, ব্রাহ্মা একই দাম।
এটা কত করে দিচ্ছেন? সেম দাম। খুবই সুন্দর কালেকশন। এখানে আমরা দেখতে পাচ্ছিলাম, এটা কি একই জাতের?
হ্যাঁ, একই ব্রাহ্মা, কালো।
এটা কালো না? খুবই সুন্দর ফ্যান্সি আইটেম গুলো। এটার দাম কত চাচ্ছেন ভাইয়া?
1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। তো ভাইজান, আমার দর্শকের যদি ভিডিও দেখে আপনার কাছ থেকে এগুলা কালেক্ট করতে চাই ফ্যান্সি আইটেম গুলো, আপনার ফোন নাম্বার বলা যাবে?
হ্যাঁ, 01720674439।
একটু বলে দিন। দর্শক, এই ফ্যান্সি আইটেম গুলো যদি আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে চান অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আপনারা সরাসরি কাপ্তান বাজারে চলে আসতে পারেন। কাপ্তান বাজার হাটটা বসে সপ্তাহে আপনার একদিন, শুক্রবার দিন ছুটির দিন, তো সকাল সকাল বসে চাইলে আপনার এই হাট থেকে এগুলা কালেক্ট করতে পারেন।